হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা ভাইটার নাক ডাকার অপারেশন করছিলাম। ভাইটার একটু বলেন তো কি হইতো, একটু বলেন তো, একটু ওনার সামনে আনা ক্যামেরাটা। হ্যাঁ হ্যাঁ, একটু বলেন তো।
এই যে রাতে ঘুমের মধ্যে নাক বন্ধ থাকতো, ঘুম ভেঙে যেত রাতে তিন চারবার।
আর সামনে আসো। তারপর আর কি সমস্যা হতো? রাতে রাতে ঘুমাইতে অনেক কষ্ট হতো না?
আর বেশ কষ্ট, অনেক কষ্ট হতো।
মনে হঠাৎ করে ঘুমটা উঠে গিয়ে বসে থাকতেন, তাই না?
জি জি জি।
এটা ওনার চেয়ে ওনার বউ বেশি ভালো বলতে পারবে। একটু বলেন তারপর কি হইতো, একটু বলেন। হ্যাঁ, আর সমস্যা, চেহারা আসবে, চেহারা আসবে, সমস্যা নেই। এটা বলেন না কি হইতো?
হ্যাঁ, ঘুমাতে অনেক কষ্ট হতো, নাক ডাকতো বেশি।
হ্যাঁ, নাক ডাকতো বেশি,
হ্যাঁ, মাঝরাতে অনেকবার উঠে যেত।
অনেক বড় যেত না?
হ্যাঁ।
আচ্ছা, এমন হয়েছে আপনি ভয় পেয়ে যেতেন না? এরকম এই মনে মরে যাচ্ছে, এরকম ভয় পেতেন না?
হ্যাঁ, হ্যাঁ, এরকম করতেছে কেন? হ্যাঁ।
তারপর হচ্ছে আপনার উনি উঠে হঠাৎ করে ঘামা শুরু করতো। এগুলো বলে স্লিপ অ্যাপনিয়া।
হুম।
জিনিসটা কি, আমাদের রুগীদের যাদের নাক এবং গলা ব্লক থাকে, ওদের ক্ষেত্রে হয় কি, নাক গলা ব্লক থাকলে শরীরের মধ্যে অক্সিজেন ঢুকে না। অক্সিজেন না ঢুকলে কি হয়, আলটিমেটলি রেজাল্ট কী হয়, হঠাৎ করে যখন অক্সিজেন ঢোকা বন্ধ হয়ে যায় তখন শরীরের অক্সিজেন লেভেল কমা শুরু করে। অক্সিজেন লেভেল কমে গেলে তখন ওনার ব্রেন ফাংশন দেয় যে বডিতে অক্সিজেন কমে যাচ্ছে, ঠিক আছে, সিগন্যাল দেয়।
হুম। হুম, হুম।
ওই সময় স্লিপ অ্যাপনিয়া ডেভেলপ করে, বুঝছেন?
হুম।
হঠাৎ করে উনি ভয় পেয়ে উঠে যায়। এসব কারণে রোগীরা মারাও যায় যখন সে তার সিগন্যাল ঠিক মতো পৌঁছায় না।
হুম।
আমার তো বুঝছেন না, বোঝেন না,
হুম।
জি
এরকম মাঝে মাঝে ফিল হতো না যে হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এরকম করে উঠে যেতেন না? হ্যাঁ। আরও ছিল আপনি সব অলস শরীরটা ভার ভার লাগতো, তাই না ভাইয়া?
জি জি।
তারপর দেখবেন হচ্ছে আপনি একটু কোথাও মুভমেন্ট করতে গেলে, কোথাও ঘুরতে গেলে আপনি টায়ার্ড লাগতো অনেক, যেখানে বসতেন সেখানে ঘুমায় যেতেন, এটা হয়তো না? হ্যাঁ, এটা হয়তো তো।
জি জি, অনেক থাকতো।
হতো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এখন কেমন লাগে বলেন?
এখন অনেক ভালো লাগে।
এখন খুশি হয়েছেন?
জি।
এগুলো বলা হয় আবার লাইফ সেভিং অপারেশন, বুঝছেন?
জি, হ্যাঁ।
আমাদের অনেক রোগী ঘুমের মধ্যে মারা যায় না?
জি।
দেখুন অনেক রোগী ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক করে না, অনেক রোগী দেখুন ঘুমের সকাল রাতে ঘুমায়, সকালবেলা নাই, দিনের বেলা খুব করে গেছে গা।
হুম।
যাদের স্লিপ অ্যাপনিয়া থাকে ওদের অবশ্যই আমাদের এয়ারওয়ে ক্লিয়ার করে দিতে হবে, ঠিক আছে?
হুম।
আমরা এসব রোগীদের ক্ষেত্রে আমাদের যেসব জায়গায় ব্লক থাকে সব ক্লিয়ার করে দিই। আমার কথা বলছেন, এটা আমরা স্লিপ সার্জারি বলি, নাক ডাকার অপারেশন বলি, ঠিক আছে?
জি।
একটু আমার গলাটা দেখি আজকে। আমাদের ভাইয়াটার গলার মধ্যে কোনো স্পেস ছিল না, নাকের মধ্যে কোনো স্পেস ছিল না। দেখি ভাই আজকে, দেখি একটু করে দেখি। আপু দেখছেন ভাই, দেখেন এখানে কোনো জায়গা ছিল আগে?
হ্যাঁ। হুম।
ভাই দেখেন, দেখেন একটু দিয়ে দেখান, খুশি হয়েছেন?
হ্যাঁ।
এখানে এখানে আপু কোনো জায়গা ছিল আগে?
না, এখন খালি হয়ে গেছে তো।
ভাইয়া খুশি হয়েছেন? হ্যাঁ, একদম খালি। একটু নাকটা দেখি, নাক দেখি, জি বলেন, জি বলেন, জি বলেন, মুখ বন্ধ। ও দেখছেন পুরো খালি হয়ে গেছে না?
হ্যাঁ।
খুশি? এখানে কোনো জায়গা ছিল আগে? দেখেন, খুশি?
উম হয়েছে।
হুম, খুশি হয়েছেন আপু? হ্যাঁ হ্যাঁ।
জি, খুশি হয়েছি।
দেখেন এগুলো কিন্তু ওনার, আমরা বলি life saving operation. Life saving কেন? রোগী একটু তোমার একটু কথা বলি, life saving operation. Life saving মানে কি? ওনার দেখেন আগে আপনার চলতে অনেক কষ্ট হইতো, ঘুমাইতে কষ্ট হইতো, নাক ডাকতেন অনেক, এখন ভালো লাগে তো?
ভালো লাগে।
এখন কোনো কিছু আছে?
না।
খুশি হয়েছেন ভাই আপনি?
জি।
হ্যাঁ, thank you, thank you, thank you.
ভালো।
স্যারকে ধন্যবাদ দেন।